নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল সিংহ রাশি, ফেব্রুয়ারি মাস দু হাজার ছাব্বিশ সাল। ছোট্ট মাস ফেব্রুয়ারি, মাত্র আঠাশ দিনের, কিন্তু তার মধ্যেই জীবনে ঘটতে পারে বড় বড় পরিবর্তন। কারণ ষষ্ঠে মঙ্গল, সপ্তমে রাহু, অষ্টমে শনি, চলছে ঢাইয়া এবং তার সঙ্গে সঙ্গে ভীষণ পজিটিভ সেটি হলো একাদশে দেবগুরু বৃহস্পতি। আর এই সব কিছুর ওপরে যিনি রয়েছেন তিনি হচ্ছেন লগ্নে কেতু। তার মধ্যেই অনেকগুলি গ্রহ কম্বিনেশন সিংহের সপ্তমে তৈরি হতে চলেছে। রাহু, শুক্র, রবি, মঙ্গল, বুধ, এতগুলি গ্রহকে কিন্তু আমরা সিংহের সপ্তমে দেখতে পাবো। ফলে দু হাজার ছাব্বিশের এই ফেব্রুয়ারিতে বড় বড় পরিবর্তন রয়েছে সিংহের ক্ষেত্রে, এটা এক্সপেক্ট করা যেতে পারে। পরিবর্তনগুলি মোরালেস পজিটিভ। বেশ কিছু ক্ষেত্রে বাইরে থেকে মনে হতে পারে ঘটনাটা নেগেটিভ, কিন্তু আলটিমেটলি তার রেজাল্ট কিন্তু পজিটিভ। হয়তো এরকম হতে পারে কোনো একজন মানুষের সঙ্গে আপনার সম্পর্ক ছিন্ন হলো, কিন্তু আলটিমেটলি সেই মানুষটা আপনাকে ডিস্টার্বই করছিল। এবার মানুষটার থেকে সরে এসে আপনি কিন্তু অনেকটাই ভালো আছেন, আপনি এখন যথেষ্ট সুস্থ, সুন্দর, ভালো অবস্থায় আছেন। সামাজিক দিক থেকে, মানসিক দিক থেকে আপনি ভালো রয়েছেন। তাই আপাত দৃষ্টিতে ঘটনাটাকে নেগেটিভ মনে হলেও তার আউটকাম এটা কিন্তু পজিটিভ। কোনো একদিন আপনার গাড়িটা খারাপ হলো এবং আপনার বেরোতে লেট হলো, যে টাইমে আপনার পৌঁছানোর কথা ছিল হয়তো আপনি শুনলেন সেই টাইমেই সেখানে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে এবং আপনি বেঁচে গেলেন। তো আপাত দৃষ্টিতে ঘটনাগুলো নেগেটিভ মনে হলেও তার আউটপুট বা তার রেজাল্ট সেটা কিন্তু অনেকাংশেই পজিটিভ হতে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি বা লগ্নের মানুষদের জমি, জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদি নিয়ে কিছু স্ট্রং ডিসিশন নেওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। তাহলে প্রথমেই আসি স্বাস্থ্যের কথায়। সিংহ রাশি বা লগ্নের মানুষরা শরীর স্বাস্থ্য নিয়ে একটু কনফিউজড, রোগ হয়েছে কিনা। সিংহ চেষ্টা করেন এইসব রোগ যন্ত্রণা এগুলিকে অ্যাভয়েড করতে, নিজেকে সবসময় সুস্থ ভাবতে পছন্দ করেন সিংহ। শরীরটা খারাপ কিন্তু সেই অবস্থাতেও পরিশ্রম করে চলেছেন, সেই অবস্থাতেও কিন্তু ইগনোর করছেন শারীরিক সমস্যাকে। এটা সিংহের কমন প্রবলেম। সিংহ এই সমস্যা থেকে বেরোতে পারেন না, সবসময় এই বিষয়টিকে নিয়ে চলতে চান সিংহ। এখন কিন্তু সিংহ বেশ খানিকটা কনফিউজড, শরীরটা বেশ খারাপ করলেও এতদিন ইগনোর করেছেন, কিন্তু এবার আর ইগনোর করতে চাইছেন না। অথচ ছুটিও পাওয়া যাচ্ছে না যে প্রপার ট্রিটমেন্ট করাবেন, ডাক্তার দেখাবেন, রেস্ট নেবেন। সিংহ রাশি বা লগ্নের মানুষদের একটু হোঁচট খেয়ে পড়া, ধাক্কা লাগা, পিষ্ট হওয়া ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মাসের প্রথম আট দিন এবং মাসের শেষের দিকে একুশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত এই পিষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। দরজা জানলা বন্ধ করবার সময় একটু সচেতন কিন্তু এই সময় হতে হবে।
শনিদেব তার দৃষ্টি আপনার দ্বিতীয় ভাবের উপরে রয়েছে। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। সিংহ রাশি বা লগ্নের মানুষরা তারা রাজনৈতিক ক্ষেত্রেও অ্যাক্টিভ হয়ে উঠবেন। তার সঙ্গে সঙ্গে একটি বিষয় খেয়াল রাখতে হবে, এটা একটা স্পেসিফিক কম্বিনেশন, লগ্নে কেতু, অষ্টমে শনি। জ্যোতিষ শিক্ষার প্রতি সিংহের আগ্রহ বাড়বে। শিখতে মন চাইলে আপনার পাশে আছে ঋষিবাণী, বাংলা ভাষার best education system in astrology. এই বিষয়ে কিন্তু কোনো সংশয় নেই। পড়াশোনার ক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। অল্প বিস্তর মন অস্থির, কিছু কনফিউশন থাকলেও আলটিমেটলি প্রপার ডিসিশন নিতে পারবেন সিংহ রাশি বা লগ্নের মানুষ। এবং যে বিষয়টা আপনি শিখতে চাইছেন, যে বিষয়ে আপনি স্টাডি করতে চাইছেন, সেই বিষয়ের প্রতি আপনার আগ্রহ, আপনার অ্যাটাচমেন্ট এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তার ফলে আপনার পড়াশোনার ক্ষেত্রটি কিন্তু অনেকটাই প্রমিনেন্ট, অনেকটাই বেটার হতে দেখতে পাওয়া যাবে। ভালো থাকবেন আপনি, খুব সুন্দরভাবে, সুস্থভাবে আপনি ভালো থাকবেন এবং অনেকটাই ভালো থাকবেন। কোনো সময় মাথা যে একেবারেই গরম হবে না তা কিন্তু নয়, কেতু কনফিউশন তৈরি করবে। মাথার ব্যথার কারণে, সাইনাস, মাইগ্রেন ইত্যাদির কারণে একটু কষ্টপ্রাপ্ত হতে পারেন। ঠান্ডা লাগার টেন্ডেন্সি ভীষণ বেশি সিংহের ক্ষেত্রে। যাদের কোল্ড অ্যালার্জির ধাত রয়েছে তারা ভালো ভুগবেন, এই বিষয়গুলি রয়েছে। কিন্তু তার মধ্য থেকেও নিজের যে টার্গেট, নিজের যে ইচ্ছা, নিজের উদ্দেশ্য, সেগুলোকে ফুলফিল করবার একটা প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে এবং সেই প্রচেষ্টায় সিংহ কিন্তু পজিটিভলি সাকসেসফুল হবেন, এ বিষয়ে কোনো সংশয় নেই। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বাভাবিকভাবেই সিংহের কর্মক্ষেত্র প্রমিনেন্ট এবং প্রকট হয়ে উঠবে। কর্মের ক্ষেত্রে বৃহস্পতি একাদশে সাকসেস এনে দেবে এবং এই সময় তিন তারিখে বুধ তিনি সপ্তমে প্রবেশ করছেন, তিনি একাদশপতি। তার ঠিক পরেই দশমপতি শুক্র তিনিও সপ্তমে প্রবেশ করছেন। ফলে চাকরি প্রাপ্তির সম্ভাবনা, সংযোগ ইত্যাদি কিন্তু অনেকটাই বেশি। নতুন চাকরি প্রাপ্তি, কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বৃদ্ধি, এগুলো আমরা মোরাললেস সিংহের ক্ষেত্রে দেখতে পাবো। কিন্তু একটি বিষয় খেয়াল রাখতে হবে, কর্মক্ষেত্রে যদি বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আকৃষ্ট হয়েছেন বা বিপরীত লিঙ্গের মানুষের সঙ্গে কোনো সম্পর্কগত ঘনিষ্ঠতা তৈরি করেছেন, তাহলে কিন্তু বিপদে পড়তে পারেন। কারণ এই সময় কিন্তু তৈরি হচ্ছে শুক্র রাহু সংযোগ। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে জটিলতা সৃষ্টি হতে পারে। যদি কোনো গোপন কর্মে আপনি লিপ্ত হন, হতেই পারেন, কিন্তু এটা মনে রাখতে হবে যে সেই গোপন কর্ম গোপন রাখা কিন্তু কঠিন হয়ে দাঁড়াবে এবং আগামী দিনে আপনার এই গোপন কর্মটি সেটি কিন্তু আপনার পরিবারের জন্য ঘাতক সিদ্ধ হতে পারে, সমস্যা সৃষ্টি করতে পারে। এই সময় বিয়ের কথাবার্তা এগোবে। হঠাৎ করেই বিয়ে ঠিক হয়ে যাওয়া, বিয়েতে রাজি হয়ে যাওয়া, বিবাহের কথাবার্তা ফাইনালাইজ হওয়া ইত্যাদির সম্ভাবনা পুরোপুরি মাত্রায় দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবনে অল্প বিস্তর অশান্তি থাকবেই, এ বিষয়ে কোনো সংশয় নেই। কারণ সপ্তমে রাহু শুক্র অবস্থান করে রয়েছে, সেখানে রবি আসছে। রবি, শুক্র, রাহু, বুধ, চন্দ্র ইত্যাদি গ্রহ তারা একত্রে থাকছেন। মাসের একদম শেষের দিকে মঙ্গলের প্রবেশ ঘটবে সেই ঘরে। ফলে অশান্তি থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি থাকবে, আর এটা কিন্তু পজিটিভ।
যদি অশান্তি না থাকে সেই ক্ষেত্রে আপনার স্বামী বা স্ত্রীর কিন্তু অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে। তাই মেন্টালি প্রিপেয়ার্ড থাকতে হবে এই সমস্ত বিষয়ের জন্য। ঝগড়া অশান্তি হলে এনজয় করুন বিষয়টিকে, দিনের বেলা ঝগড়া করুন, রাত্রিবেলা সেগুলোকে মিটিয়ে নিন, আবার রাত্রিটাকেও নিজের মতো করে উপভোগ করুন। প্রত্যেকটি মুহূর্তকে জীবনের অংশ হিসেবে গ্রহণ করুন। অশান্তি থাক, থাক পারস্পরিক দোষারোপ, কিন্তু তার মধ্যেও পারস্পরিক যে আপনা আপন, কষ্ট হলে আমিই তোমাকে দেখব, এই মেন্টালিটিও থাক। এই সমস্ত নিয়ে খুব ভালো থাকুন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। ব্যবসায়িক ক্ষেত্রটি মোটামুটি ভালো, নতুন ব্যবসা শুরু করতে পারেন, তবে বড় ইনভেস্টমেন্ট এই মাসে না করাই ভালো। সেভেন্থ হাউস ভীষণ আনস্টেবল হয়ে রয়েছে। এই অবস্থায় অবশ্যই কোনো নতুন ইনভেস্টমেন্টের আগে এক লক্ষ বার ভাবতে হবে। প্রয়োজন হলে ইনভেস্টমেন্ট বন্ধ রাখতে হবে। কোনো রকম ধার, বাকি, দেনা ইত্যাদির মাধ্যমে গিয়ে আপনার ইনভেস্টমেন্ট না করাটাই কিন্তু উচিত। ইনভেস্টমেন্টে লস হওয়ার সম্ভাবনা ভীষণভাবে রয়েছে। মাসে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ইত্যাদি পরীক্ষা রয়েছে। পড়াশুনোর ক্ষেত্রে বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে, ইমপ্রুভমেন্ট সেটাও কিন্তু ভালোভাবেই রয়েছে। এ নিয়ে কোনো রকম দুশ্চিন্তার কোনো বেসিক রিজন থাকছে না। নিজেকে ভালো রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। নিজের কনসেন্ট্রেশন, নিজের সন্তানের প্রতি আপনার যত্ন সেটাকেও বাড়িয়ে তুলতে হবে। নিজেকে, নিজের সন্তানকে মোটিভেটেড রাখার দায়িত্ব আপনাকেই নিতে হবে। পরিশ্রম বাড়বে, সন্তানের সঙ্গে জেগে থাকার মানসিকতা সেটা আপনাকে রাখতে হবে এবং তার ফলে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে সে যথেষ্ট উন্নতি করতে পারবে। ভালো রেজাল্ট হবে এই সময়। একাদশে বৃহস্পতি, তার পঞ্চমে দৃষ্টি, সুতরাং নিশ্চিন্তে থাকুন। রেজাল্ট, পরীক্ষার ফল এটা কিন্তু ভালোই হবে। বাচ্চা যেমন পরীক্ষা দিচ্ছে তার থেকে বেটার রেজাল্ট এটা আপনি আশা করতেই পারেন। আপনার সন্তানের যদি সিংহ লগ্ন বা রাশি হয় বা আপনারও যদি সিংহ লগ্ন বা রাশি হয়, দুটি ক্ষেত্রেই কিন্তু রেজাল্ট ভালো হবে এবং খুব ভালো হবে। মাসের অন্তত ষোলো তারিখ পর্যন্ত তীব্র শত্রুতায় জীর্ণ হতে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। সম্পত্তি, জমি, জায়গা, প্রপার্টি, সেভিংস ইত্যাদি বাড়ানোর আগে একটু খেয়াল রাখতে হবে যে জায়গায় আপনি সম্পত্তি, জমি পারচেস করতে চাইছেন সেই জায়গাটা আপনার জন্য নিরাপদ তো, সেই জায়গাটা আপনার জন্য পজিটিভ তো, বেনিফিশিয়াল তো, এই বিষয়গুলি খেয়াল রাখার চেষ্টা করতে হবে। তারই সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম মানুষ যারা আপনার সঙ্গে অ্যাসোসিয়েটেড, যারা আপনার জমিটা কিনবার ব্যাপারে আপনাকে সাহায্য করতে চলেছেন বা আপনার সঙ্গে রয়েছেন বা আপনার বিভিন্ন কাজে সহযোগিতা করেন, এরকম প্রত্যেকটি মানুষ, তাদেরকে নিয়ে কিন্তু সাবধান, সচেতন আপনাকে অবশ্যই থাকতে হবে এবং সেই ক্ষেত্রে বেশ ভালো রকম উন্নতির একটা সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। পেশাদারি মানসিকতা সিংহকে আরেকটু বাড়াতে হবে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা যথেষ্টই বেশি, কিন্তু তার মধ্যেও আপনি কিন্তু পক্ষপাতিত্বের শিকার হতে পারেন। আর যদি আপনি এই পক্ষপাতিত্বের শিকার হয়ে থাকেন তাহলে কিন্তু বেশ ভালো রকম অস্থিরতা সেটা আপনার জীবনে নেমে আসতে পারে। বিভিন্ন দিক থেকে স্ট্রেস, টেনশন, ফ্যামিলি ইস্যুস এগুলো আপনাকে ফেস করতেই হবে, কিন্তু তার মধ্যেও আপনার যে লক্ষ্য, আপনার যে গতিশীলতা সেটা অব্যাহত থাকবে, সাকসেস রেট বাড়বে, এই বিষয়ে ভরসা রাখতে হবে। ঐশ্বরিক বিশ্বাস, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস এবং আপনার সঙ্গে কিছু অলৌকিক ঘটনা ঘটার সম্ভাবনা, এটা কিন্তু তীব্রভাবে বাড়ছে। কিছু একটা ঘটনা আপনি বুঝতে পারবেন, ফিল করতে পারবেন, কিন্তু সেই ঘটনা কেন ঘটছে, কি কারণ তার, সেটাকে আইডেন্টিফাই করতে পারবেন না, কারোর সঙ্গে শেয়ার করতে পারবেন না, না কোনো প্রুফ, না কোনো এভিডেন্স, কিছু আপনার কাছে থাকবে, কিন্তু আপনি বুঝতে পারলেন যে কিছু একটা দৈব শক্তি, কিছু একটা অলৌকিক শক্তি আপনার পাশ থেকে চলে গেল। এই ফিলিংসটা কিন্তু আপনার ক্ষেত্রে হবে। কম বেশি প্রায় প্রত্যেকটি সিংহ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এই ধরনের শক্তির সম্মুখীন হবেন। সন্তান ভাগ্য ভালো, আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে অপ্রয়োজনীয় অ্যাটাচমেন্ট কখনোই বাড়িয়ে রাখার কথা আমি বলবো না। নিজের লক্ষ্যকে আরও সুনিশ্চিত, আরও সুদৃঢ় করে তুলবার চেষ্টা করতে হবে এবং পজিটিভলি সেই দিকে এগিয়ে চলার চেষ্টা এটা কিন্তু করতে হবে প্রত্যেকটি সিংহ রাশি বা লগ্নের মানুষদের। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি মানুষের রাশি ফল এটা কিন্তু আলাদা এবং ইন্ডিভিজুয়াল যদি আপনি নিজের সম্পর্কে জানতে চান, জানা উচিত, তাহলে কিন্তু আপনি আমাদের লাইভে পার্টিসিপেট করতে পারেন। এছাড়াও নিজের জন্মকুণ্ডলীর জাজমেন্ট এটাও করা উচিত, করা যেতে পারে। নিজের জন্মকুণ্ডলীর প্রত্যেকটি কম্বিনেশন সম্পর্কে আপনার জানা উচিত। যেমন আপনি নিজের শরীর সম্পর্কে জানেন, আপনার কি শরীরে অসুবিধা, কি আপনার দুর্বলতা, এটা আপনি জানেন। পেট ব্যথা করছে এটা আপনি জানেন। ঠিক তেমনভাবেই আপনি জানেন আপনার বাড়ির কোথায় কি রাখা আছে, কিন্তু আপনি জানেন না আপনার জন্মকুণ্ডলিতে কি রয়েছে। এটাও আপনার জানা উচিত, দায়িত্ব নিয়ে, সময় নিয়ে জানা উচিত, বুঝে জানা উচিত এবং তার জন্য আপনার অবশ্যই নেওয়া উচিত জ্যোতিষ পরামর্শ। তখনই কিন্তু আপনি আপনার জন্মকুণ্ডলী সম্পর্কিত একটা সিস্টেমেটিক অ্যানালাইসিস করতে পারবেন। এই অ্যানালাইসিস কিন্তু আপনার জন্য ভীষণ পজিটিভ হবে। যাই হোক, আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। মঙ্গলবার আমরা থাকছি লাইভে। প্রত্যেক দিনের দৈনিক রাশিফল প্রকাশিত হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে, তাই সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে কমিউনিকেট করতে পারেন, কানেক্ট করতে পারেন সরাসরি আমাদের সঙ্গে এই কিউআর কোডের থ্রুতে। তাছাড়াও আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানেও কিন্তু আপনি কানেক্ট করতে পারেন। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখবেন, মঘা নক্ষত্রের মানুষদের মধ্যে একটা অদ্ভুত জড়তা কাজ করবে। যে কাজ আপনি করতে চাইছেন, যে কথা আপনি বলতে চাইছেন, বলতে গিয়েও বলতে পারলেন না, পিছিয়ে আসতে হলো, এই বিষয়গুলি কিন্তু দেখতে পাওয়া যাবে। শারীরিক দিক থেকে কিছুটা দুর্বলতা কাজ করতে পারে। পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা প্রকট। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে। উচ্চশিক্ষায় রয়েছে সাফল্য। হাঁটু, কোমর ইত্যাদিতে ব্যথা, ঘাড়, কাঁধ আঘাতপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের একটা অকারণ প্রচেষ্টা, অপ্রয়োজনীয় প্রচেষ্টা এটা সৃষ্টি হতে পারে। ব্যবহারিক জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর অস্থিরতা থাকছে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ সংযোগ অনেক অনেক বেশি।
প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। অ্যাভয়েড করুন সমস্ত রকম হঠকারিতা। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা, চিন্তা অবশ্যই করতে হবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার আপনার অ্যাভয়েড করা উচিত। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। অকারণ কিছু কিছু সময় ডিস্টার্ব হতে পারেন। কোনো মানুষকে টাকা ধার দিয়েছিলেন, তার বিপদের সময় টাকা ধার দিয়েছিলেন এবং সেই টাকাটা আপনি উদ্ধার করতে গেলেন, চাইলেন তার কাছে, তিনি উল্টে আপনাকে বলে দিলেন এই টাকাটার জন্য যেন আপনার ঘুম হচ্ছে না। এরকম ঘটনা ঘটতে পারে। যার কাছে আপনি টাকা পাবেন তিনিই আপনাকে অপমান করে দিলেন, এরকম ঘটনা কিন্তু পূর্ব ফাল্গুনীর সঙ্গে ঘটতে পারে। শিক্ষার ক্ষেত্রে উন্নতি রয়েছে। পেটের সমস্যা আপনাকে প্রবলভাবে ভোগাতে পারে। কম্পিটিশন থাকবে, আপনি জিতবেন। স্টক মার্কেটে কিন্তু পূর্ব ফাল্গুনী বেশ ভালো রকম উন্নতি করতে পারেন। একই সাথে সোশ্যাল মিডিয়া, মিউজিক, আর্ট কিংবা ক্রিয়েটিভ স্টাডি ইত্যাদির ক্ষেত্রেও বেশ ভালো রকম ডেভেলপমেন্টের সুযোগ রয়েছে। পুরনো প্রেম ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। নতুন প্রেমেও কিন্তু পূর্ব ফাল্গুনী ভীষণভাবে সাকসেসফুল হতে চলেছেন। বিয়ের কথাবার্তা ফাইনাল করে নিন এই সময় এবং আগামী অল্প কিছুদিনের মধ্যেই শীত থাকতে থাকতে বিয়ে করে নেওয়ার একটা পরিকল্পনা, এটাও কিন্তু অবশ্যই আপনার করে নেওয়া যেতে পারে। গোপন শত্রুতা অ্যাভয়েড করে চলতে হবে। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী। মাথা ভীষণ গরম থাকবে। জিনিসপত্র নষ্ট হওয়া, হারিয়ে যাওয়া, হাত থেকে পড়ে যাওয়া, ক্ষতি হওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে। ব্ল্যাক ম্যাজিক অ্যাভয়েড করে চলার চেষ্টা উত্তর ফাল্গুনীকে করতে হবে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যেও তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে। হঠাৎ করেই কিছু ফান্ড পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। টাকা পয়সা পাওয়ার কথা ছিল কিন্তু আটকে ছিল, সেটা এই সময় কিন্তু প্রাপ্তির সম্ভাবনা ম্যাক্সিমাম। নতুন প্রেম জীবনে আসতেই পারে এবং সেই প্রেম হতেই পারে সেটা নৈতিক নয়, অনৈতিক কিছু সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। অতিরিক্ত পরিশ্রম আপনাকে কিছুটা সমস্যার মধ্যে ফেলতে পারে। বাড়ি পরিবর্তনের মানসিকতা সঙ্গে রাখতে পারেন। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। নিজের জীবন সম্পর্কে একটা স্পেসিফিক প্ল্যানিং এটা কিন্তু আপনার অবশ্যই করা উচিত। টাকা পয়সা আসবে, প্রচুর টাকা পয়সা আসবে, টাকা পয়সা আসবে, যথেষ্ট আসবে, সে বিষয়ে কোনো সংশয় নেই। কিন্তু এই টাকা পয়সার ইউটিলাইজেশন, সঠিক উপযোগ, এটা কিন্তু আপনাকেই করতে হবে। ব্যয়ের উপর কন্ট্রোল রাখার চেষ্টা করুন এবং তার সঙ্গে সঙ্গে নিজেকে ভালো রাখার চেষ্টা অবশ্যই করুন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।